নমস্কার বন্ধুরা, আমরা সবাই ইউটিউব থেকে টাকা ইনকাম করতে চাই, কিন্তু কিভাবে টাকা ইনকাম করব সেটা আমরা কেউই বুঝতে পারি না। আমরা প্রতিদিন ভিডিও ছাড়ি, আমরা প্রতিদিনই ইউটিউবে ভিডিও ছাড়ি, কিন্তু আমাদের প্রথম প্রথম ভিডিওতে ভিউ আসে না। এটা দেখে আমাদের আর ভিডিও ছাড়তে ইচ্ছে হয় না। একটা দুইটা ছাড়ি, তারপর ছাড়ি না, আবার ছাড়ি, ছাড়ি না। এই করতে করতেই আমাদের ভিডিও ছাড়ার ইচ্ছাটাই চলে যায় ভিউ না আসার কারণে।
কি করো আহির, তুমি কি করো?
কিন্তু আমাদের ভিডিও ছাড়তে হবে প্রতিদিন।
হ্যাঁ,
প্রতিদিন নিয়ম করে যদি আমরা ভিডিও 3 মাস ছাড়ি, তাহলে আস্তে আস্তে আমাদের ভিডিওটা ভিউ হতেও পারে। কিন্তু ভিডিও যে ভিউ হবে এমনও কোনো কথা নাই।
শুয়ে পড়তেছি। আর
আমাদের প্রতিদিন অন্যের ভিডিওতে লাইক কমেন্ট করতে হবে, যাতে সকলের সামনে আমাদের ভিডিওটা যায়। যদি আমরা লাইক কমেন্ট না করি তাহলে আমাদের ভিডিও তো কারোর সামনে যাবে না, আর কারোর সামনে না গেলে আমাদের ভিউও হবে না, লাইকও আসবে না, কমেন্টও আসবে না। সেজন্য আমাদের প্রতিদিনই ভিডিও ছাড়তে হবে এবং অন্যের ভিডিওতে যেয়ে লাইক কমেন্ট করতে হবে, সফলতা আসবে। এইভাবে ভিডিও ছাড়তে ছাড়তে একদিন আমাদের সফলতা ঠিকই আসবে, কিন্তু আমাদের ধৈর্য ধরে থাকতে হবে। কিন্তু আমরা এই ধৈর্য ধরে যদি না থাকতে পারি তাহলে তো আমরা ইনকাম করতে পারবো না।
কি করবো?
ইনকাম করার জন্য আমাদের কঠোর পরিশ্রম করতে হবে, পরিশ্রম করে সামনে এগিয়ে যেতে হবে। আমরা যদি কঠোর পরিশ্রমই না করি, অল্পতেই টাকা ইনকাম করতে চাই, তাহলে কি পারবো?
ছেড়ে না,
কোনোদিনও পারবো না।
সিরিয়াল আইসো কেন?
আমাদের টাকা ইনকামের জন্য এই জায়গাও পরিশ্রম করতে হবে।
ছাড়ছো কেন?
পরিশ্রম ছাড়া কোনো জায়গা থেকেই কোনো কিছু অর্জন করা যায় না।
না,
পরিশ্রমই হচ্ছে সব কিছু। পরিশ্রম করতে হবে, ধৈর্য ধরে থাকতে হবে, লেগে থাকতে হবে।
পাতা ধরো, আস্তে এদিকে আসো, হাঁটিয়ে এসো,
ছেড়ে দিলে চলবে না। ছেড়ে দিলেন তো হেরে গেলেন, সবাই তো জানেন।
আসো আস্তে আস্তে হাঁটিয়ে আসো।
সেজন্য আমাদের সকলেরই চেষ্টা করতে হবে, চেষ্টা এবং মনের ইচ্ছা থাকতে হবে। ইচ্ছা করে ভিডিও ছাড়তে ছাড়তে একদিন আমরা ঠিকই সফল হব। কী বললেন সবাই? সবাই ভিডিও ছাড়বেন প্রতিদিন ঠিক টাইমে, একটা টাইম মেনটেন করে নেবে যে আমি প্রতিদিন এই কটা ভিডিও ছাড়বো বা এই সময় ছাড়বো, সেই টাইমের মধ্যেই ছাড়বে। টাইম উলট পালট হলেও কিন্তু হবে না, টাইমটাও ঠিক করে ছাড়তে হবে, তাহলেও সফলতা আসতে পারে।
বাবা তুমি কি করতেছো? না, আমি ছিঁড়তে পারবো না, পারি না, লাভ দিয়ে ছিঁড়তে হয়। তুমি ছেড়ো। দিয়ে বেনে দিদি বকা পাতা ছেড়ে না, সে না কয়টা ছিঁড়ো, অত সে না পাখি রে, কয়টা পাতা? দুই দুই পাতা। পাইপে দাঁড়ায় না, পড়ে যাবা নামো।
এটা দেখা যাচ্ছে? হ্যাঁ, কাকে দেখা যাচ্ছে? হ্যাঁ, পাতা ছিঁড়ে এভাবে ফেলাতে হয়। হ্যাঁ বাবা, কি ফেলেছ? দেখেছি। মামা ফেলাই না কেন? কলে নেব না, ফেলাই দিব আর কি। তুমি পারো না ফেলাতে? কেন? তুমি বলো, ফেলাই দেবো। কেন? জানি না তো। ওটি তুলসী গাছ, ওটাও তুলসী গাছ। হ্যাঁ, না পাতা ছেড়ে না, দিদি বকা দেবেন। কি যাচ্ছি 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 যাচ্ছি। বাবা, তুমি কি করছো? হেড মানে কি বলো বাবা? হেড মানে কি? হেড কই? হেড, হেড মানে কি বলো? হেড মানে কি? হেড মানে কি? ওরে ভগবান, কোনটা? ওটি শিম্পাঞ্জি। বাবা বলো, হেড মানে কি? বই, বই
বলো
কো? ওটা বানর। একটু দাও, একটু দাও।